আচ্ছা স্যার, আপনি তো এবার নির্বাচনে দাঁড়িয়েছেন, নির্বাচনে যদি আপনি জয়লাভ করেন তাহলে এই এলাকার মানুষের জন্য আপনি কি কি করবেন, আমাদের সবার উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমরা ভাষণটা লিখে আনতে। আমি যদি নির্বাচনে জয়ী হই তাহাইলে দাঁড়াই দে, এলাকার সবাই মরে গিয়ে শান্তিতে ঘুমা, ঘরে গিয়ে শান্তিতে ঘুমা, কোন রকম একটু দাঁড়াই দে, দাঁড়াই দে, হ্যাঁ হ্যাঁ, অন্যায়কে প্রস্তাব দেব না, প্রশ্রয় দেব না। আমি এই মর্গে মর্মে প্রতারণা করিতে প্রত্যয়ন করিতেছি যে এছাড়া অত্র এলাকার সব ঘরবাড়ির ডিজাইন আমার মুখস্থ। এই কথাটা লেখছে কিনা?
ও লিখছে স্যার, আমি লিখছি।
হ্যাঁ,
আপনি এক সময় চোর ছিলেন না? এই এলাকা যখন উন্নতি করবেন, ঘর বাড়ির ডিজাইন তো আপনার সব জানা আছে, কারণ ডিজাইনের উপরে যদি ডিজাইন করেন তাহলে কেমন দেখা।
আরো জোরে ক, আরো জোরে ক, সাংবাদিক এগো মাইকের সামনে যাইয়ে ক।
ঠিক আছে স্যার, আমি যাচ্ছি।
আচ্ছা স্যার, আপনার ওই রিডিং পড়া দেখে আমার মনে একটি প্রশ্ন জেগেছে, আপনি পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
দুবার পর্যন্ত।
বুঝলাম না
মানে আমার বাহে সকালে স্কুলে পাঠাইছিল, আমি পড়াশোনা শেষ করি আবার দুপুরে বাড়তে আই.
এই ফুটেছে ভালোই দিল, এই লিন্ডি বাইরে ফেলবো।
স্যার, বিষয়টা একটু খুলে বলেন।
বিষয়টা আমি বলতেছি। স্যার যখন ছোটবেলায় সকালবেলা স্কুলে যায়, তখন ওই হেডমাস্টার স্যারের মোবাইলটা ছিল টেবিলের উপরে। কিছুক্ষণ পরে মোবাইলটা চুরি হয়ে যায়। ঠিক দুপুর বেলা খোঁজাখুঁজির পরে মোবাইলটা পাওয়া যায় আমার স্যারের পকেটে।
না মানে
এমত অবস্থায় ওই দুপুর বেলা আমার স্যারকে দোষী সাব্যস্ত করে তাকে ছিল ছাপ্পড় মারে সার্টিফিকেট ধরাই দেয়। তাই আর তার আর জীবন স্কুলে যাওয়া লাগে নাই।
ওরে মার, ওরে মার, আপনারা যান, আপনারা যান।